আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সকাল থেকে। এই যে ছেলের আর মেয়ের হলো পিঠা বানাই দিয়েছি, ডিম পিঠা। তারা হলো ডিম পিঠা খাচ্ছে।
গরম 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 করে।
দেখেন, হ্যাঁ
আমি দেখো করে
এখন গরম করে। মেহরুন কোথায়? ঢাকা আইসা পড়ছে, দেখছো? তোমরা তো দেখো না, মেহরুন আইসা পড়ছে ঢাকা, তাই না? বলে দাও, সালাম দাও, তারপর সালাম দাও। এই যে দুজনে সালাম দিছে, দেখতে পাচ্ছেন? তোমরা কি খাচ্ছ?
পিঠা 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 ডিম পিঠা ডিম পিঠা খাই আমি তো।
পিঠা। কি পিঠা? ডিম পিঠা খাচ্ছে। ওরে বাবা রে। ওমরকে বলো, ওমর ডিম পিঠা খাবা? বলো।
আমার ডিম পিঠা খাবা?
আমরা সকালবেলা ডিম পিঠা খাচ্ছি। ওমর আরাফাত বলো, চাচু ডিম পিঠা খাবা? তাইলে আইসা পড়ো আমাদের বাসায়। তাই খাও, এখন খাও। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দুইজনের তেনদামি। তো গায়ে দেখতে পাচ্ছেন এখানে দুইটি ডিম নিয়েছি। দুইটি ডিম দিয়ে হলো আমি ডিম পিঠা বানাবো। আর এখানে নিয়েছি একটু আটা, চিনি, লবণ, পানি, তেল। আর যে কড়াইতে বসাই, চুলায় বসাই দিছি কড়াই। তো এখন আমি আটা দিয়ে চিনি দিয়ে মিক্স করে পানি দিয়ে গুলে নিব। তারপরে হলো ডিমটা পোস্ট করব। দেখতে পাচ্ছেন আমি আটাটা গুলিয়ে নিছি। এখন আমি ডিম পোস্ট করার জন্য কয়েক তেল দিয়ে দিব। হয়েছে? নিচে নামা, চুলা চুলা এনে দেখা, চুলাটা ধরান। তো এখন হলো চুলাটা ধরাই দিলাম। হ্যাঁ, পুরো আস্তে আস্তে পুরো ব্যাস। এখন নিচে নামা।
আমি নান্দু।
তেলটা গরম হলে দেখেন দুই ছেলে মেয়ে হলো নিয়ে ডিম পিঠা বানাতে এসে পড়েছি না? ডিম পিঠা বানাবো তোমরা? অফ কর, অফ কর। এই যে ডিমটা এখন দিয়ে দিলাম। তেলটা এখনো বেশি একটা গরম হয় নাই, দেখি তো, অফ কর। এই যে দুইটি ডিম হলো পোস্ট করা হয়ে গেছে, এই যে একটা আর এই যে একটা। এখন আমি তেল দিয়ে দিব বেশি করে পিঠা ভাজার জন্য। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি হলো ওই যে আটা দিয়ে ডিমটা মাখিয়ে দিয়ে দিতেছি। ই হয় নাই ভালো।
এনো এনো কাকি।
হ্যালো কাকি।
আর লাগবো না। এই যে ডিম পিঠা হলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আমি না তাই মরে যাবো
মুলে যাবা, আমি কাটি দাও, তুমি কাটা পারবা না।
না
এই যেভাবে কাটতে হয় আমি দেখাই তোমার, দেখাই।
কেমনি দাঁড়ান কাটি।
এই যে ডিম পিঠাটা এখন আমরা, wow,
Wow!
happy birthday to you.
কি
এই ডিম পিঠা দাঁত তো চাকুরে অনেক,
আমি খাতে পারি না জীবন
এই তো জীবনে কাটা পার না।
না।
এই যে ডিমটা পিঠাটা কাটা হয়ে গেল, দেখেন কেকের মতো পিস পিস করে নিলাম। বাবা অনেক গরম।
ওয়াও, মোনা।
ওয়াহ, এই দেখ, না না খাও, দুই ভাই বোনে খাও, দেখি কে আগে বেশি খায় পারো। এই যে দুই ভাই বোনের হলো পিঠা বানিয়ে দিছি, ওরা অনেক খুশি। কেমন লাগতেছে বলো তো মেহেরুন আরাফাত, পিঠা কেমন লাগতেছে? ভালো লাগে না? এটা কি কয় আবার? আরাফাত তোমার কাছে কেমন লাগে? বাবা চেন দুটি কাপ লুডুস। তো আমাদের দুই ছেলে মেয়ে খাবে, আরাফাত আর মেহরুন।
এক দুই তিন চার, এক দুই এক দুই, আমি এক দুই এক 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 দুই তিন চার।
দাঁড়াও, হ্যাঁ এখন হলো লুডুস আমি এই যে পানি গরম করে নিছি। ওয়াও, লুডুস খুলে নিলাম।
আমি করে পারি।
এখন দুই কাপ একটু একটু পানি দিয়ে দিব।
ওয়াও! এই
হাতারাও চথ।
ওয়াও!
তারপরে হলো ও তারপরে ঢাকনাটা ঢেকে দিব, পনেরো মিনিটের মতো রাখবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে কাপ লুডুসটা। আর এই যে ধরো না, এই যে দুইজন হলো বৈশা রয়েছে, এই যে আরাফাত আর মেহেরুন। তো আবার আমরা ফিরে আসলাম পনেরো মিনিট পরে, দেখি আমাদের লুডুসটা কিরকম হয়েছে।
ওয়াও!
ওয়াও,
No,
এই দেখেন আরাফাত আর মেহেরুন কি খাচ্ছ আব্বু?
no.
Noodles. Meherun তুমি কি খাচ্ছ? পানি হলাও কে? বেশি পানি আছে গা মেহেরুন, মশলাই তো গেল গা। ব্লগে কি আছে অবশ্যই দেখে নেবেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।